ম্যাডাম যা লেখাবে ব্ল্যাকবোর্ড দেখে তাই তাই খাতার মধ্যে কপি করবে। হুম। না খেলে আগে টিফিন খাবে, আমি যেন টিফিন বক্সে অবশিষ্ট খাবার না দেখি। হুম। আজ মানডে, আজই ড্রেসটা বেশি নোংরা করবে না, না হলে তোমারই একদিন কি আমার, বুঝলে? হুম। অন্যমনস্কভাবে তাকিয়ে থাকে বছর দশের নাদুস নুদুস শিশুটি। ওর ডান হাত তখনও মায়ের মুষ্টিতে আবদ্ধ। তখন থেকে হু হু করছিস, কিছু তো বল। কি বলবো মাম্মা, now I am 10 year, এখন বড় হয়েছি তো। তুমি রোজ স্কুল যাওয়ার আগে একই কথা বলো কেন? সেই ছোট থেকে দেখে আসছি। খুব পাকা হয়েছ না? কত বড় হয়েছ তুমি। মায়ের মুখে মুখে তর্ক। নিশার ডান কানটা মুড়িয়ে দিল নীলা। আহ মাম্মা, লাগছে তো। লাগুক, অবাধ্যতার জন্য এটাই তোমার শাস্তি। মেয়েকে নিয়ে পুলকারের জন্য রাস্তায় দাঁড়িয়েছিল নীলা। গাড়িতে ওঠার আগে প্রতিদিনের মতো সাবধান বাণী শোনাচ্ছিল নেশাকে। হর্ন বাজিয়ে বোলেরো গাড়িটা এসে থামল ওদের সামনে। মায়ের হাত ছাড়িয়ে ছুটে বেরিয়ে গেল নেশা। বলা ভালো পালিয়ে বাঁচল। গাড়িটার সঙ্গে সঙ্গে সেই স্থান ত্যাগ করলো। নীলা ততক্ষণ দাঁড়িয়ে রইল যতক্ষণ না গাড়িটা ওর চোখে অদৃশ্য হচ্ছে। বেলা 2টোর সময় আবার মেয়েকে আনতে রাস্তায় গেল নীলা। ওদের গলিতে গাড়ি ঢোকে না, তাই সামনের রাস্তায় দাঁড়াতে হয় ওকে। গাড়ি থেকে নামলো নেশা। ও নামামাত্র দুই ঝুঁটি বাঁধা এক ফুটফুটে মেয়ে জানলায় মুখ বাড়িয়ে বলে উঠল, বাই নিশু। ঘুরে তাকালো নেশা, প্রত্যুত্তরে বলল, bye Imli darling, I miss you. সহপাঠীর কথা শুনে মায়ের দিকে তাকাতেই মুখটা ফ্যাকাশে হলো নেশার। কান উত্তপ্ত হয়েছে নীলারও। কী ভাষায় কথা বললো ইনায়া? না মাম্মা, আসলে। কী তো তো করছো? আর ইনায়া ইমলি হলো কি করে? ওর নিকনেম মাম্মা। ও, তোমার সঙ্গে ওর বন্ধুত্ব এতটাই বেড়েছে যে নিকনেম ধরে ডাকতে হবে? কেন, ও তো তোমার পাড়ার বন্ধু নয়? ও খুব হেল্পফুল। আগের উইকে দাদাভাইকে দেখতে গিয়ে স্কুলে অ্যাবসেন্ট হলাম না, তখন সব note Imli, I mean Inaya দিয়েছিল। কেন, সুরভি প্রিয়াঙ্কা তো কপি দেয়। এখন আর দেখাতে চায় না। ইনায়া আমার best ফ্রেন্ড বলে ওরা ইনায়াকে হিংসা করে। স্বাভাবিক, ইনায়া মাত্র 3 মাস তোমার বন্ধু হয়েছে, আর ওরা নার্সারি থেকে তোমার ফ্রেন্ড। প্রথম থেকেই ওই মেয়েটাকে ভালো লাগে না, ওর থেকে একটু দূরে দূরে থাকবে। বাড়ির অভিমুখে চলতে চলতে মায়ের কথায় মাথা হেলিয়ে সম্মতি জানালো নিশা। 2 মাস পরে শুরু হলো হাফ ইয়ারলি পরীক্ষা। কোনো রকমে ঘরের কাজ রান্নাটুক করে মেয়েকে পড়াতে ব্যস্ত হয়ে পড়ল নীলা। রেজাল্ট আশানুরূপ না হওয়ায় মেয়েকে বকাঝকা করেই চলেছে ও। প্যারেন্টস মিটিংয়ে পৌঁছালো নীলা। ওখানেই দেখা সুরভি ও প্রিয়াঙ্কার মায়ের সাথে। এই নেশার মা, তোমার মেয়ে তো এবার ম্যাথে বেশ কম নাম্বার পেয়েছে। আর বলো না, নেশাটা খুব ফাঁকিবাজ হয়েছে, করতে চায় না।
ওসব ছাড়ো, তোমার মেয়ে কার সঙ্গে মিশছে জানো? নতুন মেয়েটা কিন্তু খুব পাকা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে গল্প করে। সেটাও বাদ দিলাম, জানো আগের সপ্তাহে পিরিয়ড নিয়ে আলোচনা করেছেন। সুরভি আমাকে জিজ্ঞাসা করেছে, মা প্রতি মাসে তোমার কি হয়? ভাবতে পারো, পিরিয়ড নিয়ে আলোচনা করলে 10 বছরের বাচ্চার উপর কী প্রভাব পড়বে? মাথায় আর কিছু ঢুকছে না নীলার, কুচিন্তারা মাথার উপর জেঁকে বসেছে। ওই দেখো ইনায়ার মা আসছে, স্টাইল দেখো তো, পাক্কা হিরোইন। ওর মেয়ে তো অমনি পাক্কা হবেই। কি খায় জিজ্ঞাসা করতে হবে। সেই আমাদের পেটগুলো দেখো দিন দিন বেড়েই যাচ্ছে। একত্রে হেসে উঠল সুরভি প্রিয়াঙ্কার মা। ওদেরকে আওয়াজ কানে পৌঁছালো না নীলার, এগিয়ে গেল ইনায়ার মায়ের দিকেই। শুনুন, আপনার সঙ্গে আমার কথা আছে। রাস্তা আটকালো নীলা। হ্যাঁ বলুন। ডান হাত দিয়ে বড় ফ্রেমের সানগ্লাসটা খুলল ইরাবতী। কাজল, আইলাইনার, মাস্কারাতে সুসজ্জিত ঠোঁট, চোখে গাঢ় খয়েরি রঙের প্রলেপ, পরনে লাল রঙের শর্ট কুর্তি ও ডেনিম, কানে ছোট্ট একটা টপ। এই হালকা সাজেও আগুন ঝরাচ্ছে সেই তরুণী। নিজের হাঁটু অবধি ঝুল কুর্তিটাকে একটু টেনে নিল নীলা। আপনি ইনায়ের মা? আমি নিশার মা। হ্যাঁ বলুন, আমি চিনতে পেরেছি। ইনায়ার আপনার হাতের রান্না খেতে খুব ভালোবাসে। আপনার হাতের হোয়াইট সস দিয়ে পাস্তা ওর খুব ফেভারিট। ওষ্ঠ প্রসারিত করল ইরাবতী। একটু থমকালো নীলা, তবে এই সময় দিকভ্রষ্ট হলে চলবে না। একটু পরে মিটিং শুরু হবে, তারপরে হয়তো কথা বলার সুযোগ থাকবে না। আপনার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা ছিল। বিন্দুমাত্র সময় ক্ষয় করল না নীলা। আমার সাথে? বলুন। কথাটা ইনায়াকে নিয়ে। আমার মনে হলো কথাটা আপনাকে জানানো দরকার। একজন মা হিসেবে আমার তো তাই মনে হলো। কি করেছে ও? কাউকে মেরেছে না কামড়ে দিয়েছে? ওসব হলো তাও ঠিক ছিল, কিন্তু ব্যাপারটা তার থেকে অনেকটা বড়। কি ভাষায় কথা বলে ইনায়া? শিউরে উঠল ইরাবতী। একজন মায়ের মনে তখন দুশ্চিন্তা। খারাপ ভাষা মেয়ে শিখলো কোথা থেকে? কি বলেছে ইনায়া? ডার্লিং বলে কথা বলে, সারাক্ষণ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা বলে। আমার মেয়ে উচ্ছন্নে গেছে ওর সাথে মিশে। আমি আর ওর সাথে মিশতে দেব না। আপনিও মেয়ের দিকে একটু নজর দিন, আপনার মেয়ের ভালোর জন্য বলছি। এতক্ষণ সুরভি প্রিয়াঙ্কার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কথোপকথন উপভোগ করছিল। এরপর ওরাও মাঠে নেমে পড়ল। শুধু কি তাই, আপনার মেয়ে পিরিয়ড নিয়ে ক্লাসে আলোচনা করে, সেই খবর রাখেন আপনি? আমিও মেয়েকে বলেছি আপনার মেয়ের থেকে দূরে থাকতে। আপনি ওয়ার্কিং উইম্যান বলে হয়তো মেয়ের দিকে নজর দিতে পারেন না। এবার থেকে মেয়েকে একটু শাসন করবেন। ওদের কথার পরিস্থিতিতে কিছু বলতে যাচ্ছিল ইরাবতী, তার আগেই মিটিংয়ের জন্য ডাক পড়ল। আলোচনা স্থগিত রেখে সকলকে যেতে হলো অডিটোরিয়ামে। মম, স্কুল থেকে আসার পর দেখছি তোমার mood off. What happen mom? Anything wrong? Emily, তুমি স্কুলে কোন ল্যাঙ্গুয়েজে কথা বলো? কেন মম?
তোমাকে আমি স্বাধীনতা দিয়েছি বলে যা ইচ্ছে তাই করবে? গলা চড়ালো ইরাবতী। মা কখনো উচ্চস্বরে কথা বলে না, তাই সাংঘাতিক কিছু একটা হয়েছে ভেবে প্রচণ্ড ভয় পেয়ে কেঁদে ফেলল ইমলি। তুমি স্কুলে সবাইকে ডার্লিং বলো? বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে কথা বলো? কি বলো একটু শুনি। নেশাকে আমি ডার্লিং বলি, নেশা আমার প্রিয়, আমার best ফ্রেন্ড। ওকে ডার্লিং বলতে প্রবলেম কোথায় মম? আর সুরভি প্রিয়াঙ্কার গার্লফ্রেন্ড কনসেপ্ট ক্লিয়ার নয়, এই জন্য আমি বলেছিলাম। ওই করতে কি স্কুলে যাও তুমি? সশব্দে কেঁদে ফেলল ইমলি। ভুল আমি করেছি, হ্যাঁ ভুল আমি করেছি তোমার সাথে ফ্রেন্ডলি মিশে। আজ থেকে তোমার সাথে একটাও কথা বলবো না। না মম, অমনি করো না, আমি আর নেশার সাথে কথা বলবো না। স্কুল থেকে ফিরে ঠিকমতো খেয়ে ঘুমিয়ে বিকেলে একটু খেলেই পড়তে বসবো। তুমি অফিস থেকে ফিরলেও একটু জ্বালাবো না, সবসময় গুড গার্ল হয়ে থাকবো, প্রমিস মম। ও মম, মম আমার সাথে কথা বলো না। ইরাবতীকে জড়িয়ে ধরল ইমলি। মুখে কোনো কথা উচ্চারণ না করলেও কিছুটা শান্ত হলো ইরাবতী। আত্মজার আলিঙ্গনে রাগটাও কিছুটা প্রশমিত হলো। ও মম, কথা বলো না। মায়ের বুকে মুখ লুকিয়ে ফোফাচ্ছে ইনায়া বা ইমলি। অন্তর থেকে কষ্ট অনুভব হলো ইরাবতীর। মেয়ের মাথায় আলতো স্পর্শ করলো ও। ফোপানো থামালো ইমলিও, তবুও ও আগের অবস্থান বহাল রাখল। সকালে ইমলিকে তৈরি করে স্কুলের গাড়িতে তোলে ইরাবতী। তারপর নিজেও 9টা নাগাদ অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যায়। দুপুর 2:30টায় বাড়ি ফিরে পাশের বাড়ি থেকে চাবি নিয়ে দরজা খোলে ইমলি। হাত ধুয়েই ফ্রিজ থেকে মায়ের বলে দেওয়া বাটিগুলো বের করে টেবিলে রাখে। স্নান করে ওখান থেকে পরিমাণ মতো তরকারি নিয়ে টেবিলের হাঁড়িতে রাখা ভাত নেয় ও। কি খায় কি না খায় জানে না ইরাবতী, তবে প্রতিদিনই রান্নাঘরের সিঙ্কের নিচের বাটিতে ভাত দেখে। কোনোদিন খাওয়া নিয়ে প্রশ্ন করে, কখনো আবার দেখেও দেখে না। মেয়ে খেয়ে বাসন সিঙ্কে নামিয়ে এঁটো মুছে দেয়। বিগত 10 দিন ধরে দেখছে বাসন ধুয়ে রাখছে, বাসন তেল তেল করছে, কখনো এঁটোও লেগে থাকছে। খুদ ধরে মেয়ের উৎসাহকে নষ্ট না করে প্রশংসা করে ইরাবতী। তখন ইমলির মুখটা সদ্য রৌদ্রকিরণের মতন উজ্জ্বল দেখায়। দুপুরে মেয়ে একটু ঘুমিয়ে বিকেলে কার্টুন দেখে, কি জানি হয়তো অনেকক্ষণই দেখে। তারপর বই খাতা খুলে হাঁ পিত্তেশ করে বসে থাকে কখন মা আসবে। 7টায় চলে আসে ইরাবতী। অফিস থেকে বেরোতে একটু দেরি হলে ভেতরটা আনচান করে ইরাবতীর। মা এলে শুরু হলো ইমলির যত হুল্লোড়। কখনো শরীর মন সায় দেয় না, তবুও মেয়ের মুখের দিকে তাকিয়ে সব সহ্য করতে হয়। একটু পড়িয়ে রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়ে ইমলি। আরও 1 ঘন্টা জেগে সংসারের কাজ সামাল দিতে হয়। মাঝে মধ্যেই নিজেকে যন্ত্র মনে হয় ইরাবতীর। তবে শনিবারের হাফ অফিসের পর সম্পূর্ণ সময়টা মেয়ের। সেদিন মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ে ইরাবতী। পার্ক মল পেরিয়ে রাতে খেয়ে বাড়ি ঢোকে ওরা। রবিবারের সকালে দেরি করে উঠলেও তারপর শুরু হলো এক সপ্তাহের জমানো কাজ। সপ্তাহের কাপড় কাচা, ঘর পরিষ্কার, এইসব।
এই হলো ওর প্রতি সপ্তাহের রুটিন। মাঝে মধ্যে এই জীবন থেকে পালাতে ইচ্ছা করে, তখনই মস্তিষ্কে মা বাবা আর মেয়ের মুখটা ফুটে ওঠে। বাঁচতে হবে, ওদের জন্য বাঁচতে হবে, হেরে গেলে চলবে কেন? আগে যখন মা বাবার কাছে থাকতো ইমলিকে নিয়ে দুশ্চিন্তা ছিল না। ইমলির স্কুলিং আর ওর অফিসের জন্য এখানে ভাড়া এসেছে। সপ্তাহান্তে মা বাবার কাছে চলে যায় ও। সেদিন বুড়ো বুড়ির আনন্দ দেখার মতন। ওখানে ইমলিও ফুর্তিতে থাকে, এখানে সম্পূর্ণ একা। মেয়েটা এই 7 মাসে অনেকটা বড় হয়ে গেল। বুক চিরে দীর্ঘ নিঃশ্বাস নির্গত হলো ওর। চোখ নামিয়ে দেখল মেয়েটা তখনও আঁকড়ে ধরে রেখেছে ওকে। অজান্তেই ওর দুখানি হাত আবদ্ধ করলো আত্মজাকে। এখন আর মেয়ের উপর রাগ হচ্ছে না। ওই তো ডার্লিং বলে ইমলিকে ডাকে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড জানাটা খারাপ কিছু না। আর পিরিয়ড? না, আজ আর বকবে না মেয়েকে, বেশি নিতে পারবে না মেয়েটা। ইমলি, তুমি আর নিশার সাথে কথা বলো না। কেন মম? আসলে ওই আন্টি ভেবেছে তোমার সাথে মিশলে নিশার পড়াশোনার ক্ষতি হবে। কিন্তু মা, আমি তো নিশাকে নোটস দিই। কি বলবে খুঁজে পেল না ইরাবতী। তোমাকে যেটা বারণ করলাম সেটাই করবে। অন্য সময় হলে আরও একবার কারণ অনুসন্ধান করার চেষ্টা করত, কিন্তু এবার আর মাকে ঘাটালো না। ঘাড় নাড়িয়ে বলল, আচ্ছা। দুজন মায়ের বারণে স্কুলে অঘোষিত বিচ্ছেদ ঘোষণা হলো এনায়া ও নিশার মধ্যে। পরিবর্তিত হয়েছিল দুজনের বসার জায়গা। প্রিয়াঙ্কা সুরভির ভয়ে একে অন্যের সাথে কথা বলতেও পারত না। নিশার তবু পুরনো বন্ধুরা ছিল, শুধুমাত্র একাকী হয়ে পড়ল ইনায়া। এইভাবে দিন 10 করে কাটল। সেদিন ভোর থেকে হালকা পেট ব্যথা শুরু হলো নিশার, কেমন যেন অস্বস্তিকর ব্যথা। ক্লাস টেস্ট থাকার দরুন স্কুলে যেতেই হলো নিশাকে। ক্লাসে বসেও শান্তি পাচ্ছে না। থার্ড পিরিয়ডে টয়লেটে গেল ও। প্যান্টে লালচে ছোপ দেখে ভয়ে চিৎকার করে উঠল। ধীরে ধীরে ফিরে এলো ক্লাসে। জানিস প্রিয়াঙ্কা, আমার প্যান্টে রক্তের মতন কিছু একটা ছিল। মানে? মনে হচ্ছে রক্ত পড়ছে, ফ্যাকাশে মুখে বলল নিশা। নিশ্চয়ই তো সাংঘাতিক কিছু একটা হয়েছে। আমার মনে হচ্ছে অপারেশন করতে হবে। অপারেশন? আমার যে সূচ দেখলে ভয় লাগে। ভ্যা করে কেঁদে ফেলল বছর দশেকের নিশা। বন্ধুর কান্নার শব্দ কর্ণকুহরে প্রবেশ করতেই নিজেকে ঠিক স্থির রাখতে পারল না এনায়া। মায়ের বারণ উপেক্ষা করে ছুটে গেল নিশার কাছে। তুই কাঁদছিস কেন? চোখের সামনে এনায়াকে দেখে আশ্বস্ত হলো নিশা। সবিস্তারে সব বলল। সব শুনে বিজ্ঞের মতন বলল, চল তোকে স্টাফ রুমে নিয়ে যাই। কেন? আমি কি করেছি? আরে চল না। হাত ধরে টেনে নিয়ে গেল এনায়াকে। কলিং বেলের শব্দে দরজা খুলে চমকে উঠে ইরাবতী। দরজার ওপারে নীলা ও নিশা দাঁড়িয়ে। মায়ের মুখ যতটা শুকনো, নিশার মুখাবয়ব ততটাই উজ্জ্বল। আন্টি, ইমলি ভিতরে তো? হ্যাঁ, ভিতরে যাও। মাকে একা ফেলে ছুটতে গেল নিশা। বাইরে কেন, ভিতরে এসো, নীলাকে আহ্বান জানালো ইরাবতী। ইতস্তত করে ঘরে ঢুকলো নীলা। ইরাবতীর মনে তখন প্রশ্নেরা লাইন দিচ্ছে। হঠাৎ ওর বাড়িতে আগমন কেন নীলার? তাহলে ইনায়া আবার কিছু বলেছে? চেয়ারে বসলেও কি কথা বলবে খুঁজে পায় না নীলা।
কাল থেকে মনে মনে এত মহড়া করলো, অথচ আজ কিছুতেই মঞ্চস্থ করতে পারছে না। মনটাও খসখস করছে। বাহ, ঘরটা খুব সুন্দর সাজানো তো। কোথায় আর সুন্দর, এমনি সারাক্ষণই ঝাপাঝাপি করে নষ্ট করে। তোমার হাজবেন্ড? হাজবেন্ড? আলতো হাসল এরাবতী। তারপর বলল, ইমলি ওর বাবার সঙ্গ পেয়েছে মাত্র 4 বছর। 6 বছর আগে অ্যাক্সিডেন্টে মারা যায় ও। ওহ, তাহলে তোমাদের মা মেয়ের সংসার। হ্যাঁ, দাঁড়াও একটু কফি করি। না, তোমার নাম কি যেন? ইরাবতী। না গো, ওইসবের প্রয়োজন নেই। এই এসেছো, খালি মুখে যাবে নাকি? পিৎজা বেশ আনা আছে, ওদের দুজনকে একটা বেবি পিৎজা করে দিই। চুপ করেই থাকে নীলা। একটা ব্যাপার আমাকে ভাবাচ্ছে, তুমি হঠাৎ আমার বাড়িতে, ইনায়া আবার কিছু বলেছে? প্রশ্নটা করেই ফেলল ইরাবতী। তুমি জানো না কাল কি হয়েছে? না, কাল কি হয়েছে? অবাক হলো ইরাবতী। তুমি খুব ভালো মেয়ে মানুষ করেছ, হঠাৎ এই কথা? কাল স্কুলে নেশার প্রথম পিরিয়ড শুরু হয়, প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল ও। তোমার মেয়ে সামাল দেয়, ও কাজরি ম্যামের কাছে নিয়ে যায়। ইমলি একবার এসো। কি মম? পাশের ঘর থেকে ছুটে এলো ও। কাল স্কুলে কি হয়েছে বলনি তো? মাথা নিচু করে ইমলি। যা করেছো ঠিক কাজ করেছো, বিপদের সময় তো ফ্রেন্ডদের পাশে দাঁড়াতে হয়। যাও এখন খেলো। তারপর নীলার অভিমুখে তাকিয়ে বলল, দেখো নীলা, আমি ইমলিকে শুধু বলেছিলাম ওই পরিস্থিতিতে পড়লে ওর কি করণীয়, ওর বেশি ও কিছুই জানতো না। তবে আমি জানতাম ধীরে ধীরে ও ঠিক বুঝে যাবে। যেমন 5-6 মাসে শিশু বসতে শেখে, 10-12 মাসে হাঁটতে শেখে, তেমনি এই পরিস্থিতি হলো শিশু থেকে কিশোরী হওয়ার প্রশিক্ষণ। সেই ব্যাপারটা যদি আগে থেকে ক্লিয়ার দিই, ওই প্রচণ্ড ভয়টা ও পাবে না। পিরিয়ড একটা সহজ স্বাভাবিক পদ্ধতি, ওটা লোকানোর কি আছে? তুমি সর্বদা মেয়ের সাথে থাকো, আমাকে অনেকটা সময় ওকে ছেড়ে থাকতে হয়, তাই এইসব শিখিয়ে রাখা। কখন কি প্রয়োজন পড়ে বলা তো যায় না। তুমি যখন ওকে পড়তে বসাবে, তখন শিক্ষিকা যখন দোষ করবে তখন মা রূপে শাসন করবে, বাকি সময় বন্ধুর ভূমিকা পালন করবে। এতে বন্ডিং ভালো হয়। ও তোমাকে সব কথা বলবে, তুমি হয়ে উঠবে ওর ভরসাস্থল। তাই সবসময় মা নয়, বন্ধুও হবে। মুখে কথা জোগালো না নীলার। ইরাবতীর কথা ওর কাছে প্রহার সমান হয়ে উঠল। অন্য ঘরে দুজন বাচ্চা খিলখিলিয়ে হাসছে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।